ভাই মাত্র 2500 টাকায় নাকি সোফা দিতেছেন?
জি ভাই, 2500 টাকায় সোফা আছে, 8000 টাকায় সোফা আছে, 20,000 টাকায় 2-2-1 5 সেটের সোফা আছে।
ওরে ভাই, একবারে সোনা দিয়ে মোড়ানো সোফা ভাই।
জি ভাই, সোনা দিয়ে মোড়ানো।
দেখেন স্বর্ণ দিয়ে মনে হয় কারু কাজ করা কিন্তু সোফা চলে আসছে দর্শক বাংলাদেশের বাজারে। এই হলো দুই সিট, এই পাশে দেখেন, আরে বাপ রে বাপ, লাক্সারিয়াস এক সিট, এই পাশে দুই সিট।
এই হলো দুই সিট, লাক্সারিয়াস এক সিট, এই পাশে দুই সিট, দুই সিট।
ভাই আসলে কি 2500 টাকায় সোফা আছে?
জি ভাই, 2500 টাকায় সোফা আছে, স্ক্রিনের নাম্বারে আপনি যোগাযোগ করবেন।
ওরে বাপ রে বাপ, ভাই এটা কি
এটা হলো আপুদের crush, pink colour.
pink colour, cute cute আপু, সবার পছন্দ।
জি, কিউট কিউট ভাবি, সবার পছন্দ।
ও রে ভাই, মানে দেখেন এই সোফাগুলা আপনার বাসায় যখন থাকবে, ভাবি ভাই যেই আসুক না কেন বাসার মধ্যে বলবে তোমার পছন্দ আছে।
জি জি, এত সুন্দর ডিজাইন ভাই, বিদেশি মডেল ভাই, দেশে দেশে তৈরি করি।
এত সুন্দর ডিজাইন ভাই, এটা কি দেশি না বিদেশি? আচ্ছা আচ্ছা, দেখেন দেশে তৈরি করা বিদেশি মডেল কিন্তু সোফা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি
যারা রিজনেবল প্রাইসের মধ্যে সোফা নিতে চান, 2500 টাকা, 3000 টাকা, 6000 টাকা, 9000 টাকা, বিভিন্ন দামের কিন্তু সোফা কিন্তু আজকে লাইভে আপনাদেরকে দেখাবো। আরে ভাই এ দেখি শাপলা ফুল, এত চমৎকার।
জি ভাই, এত চমৎকার।
দেখেন শাপলা ফুলের ডিজাইন কিন্তু আছে, এটাও কিন্তু নিতে পারবেন। দুই সিট, এক সিট, এই পাশে দুই সিট, হট কালার।
দুই সিট, এক সিট, দুই সিট, একদম হট কালার।
দেখেন মানে একবার কটকটা লাল কিন্তু। যারা ইভেন্ট করেন, পার্লার আছে, স্টুডিও আছে, এটা কিন্তু আপনার।
জি জি, এটা নিতে পারেন।
এই যে দেখেন এক সিট, এই হলো দুই সিট।
এক সিট, এই হলো দুই সিট।
ভাই মাত্র 2500, 2500,
2500 টাকায় সোফা আছে। এগুলা না ভাই, 2500 টাকায় অন্যগুলো। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন, 2500 টাকার সোফা কোনটা আপনি দেখবেন। টাকা।
মাত্র 21,000 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার ডিজাইনগুলো কিন্তু নিতে পারবেন।
জি ভাই,
এই পাশে যদি দেখায় আপনাদেরকে অনেক অনেক কালেকশন কিন্তু দুই সিট, এক সিট, দুই সিট, full package.
দুই সিট, এক সিট, দুই seat, Full package মাত্র 21,000 টাকা, সাথে কফি টেবিল নিলে 24,000 টাকা।
ওকে ওকে, চমৎকার। এই যে দেখেন লালে লাল, বাবা শাহজালাল।
লালে লাল, বাবা শাহজালাল।
দেখেন চমৎকার ডিজাইন কিন্তু হবে। যার যেই মডেলটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন। ভাই এটা কি ডায়মন্ড নাকি?
জি ভাই, ডায়মন্ড, মালয়েশিয়ান।
দুবাই না মালয়েশিয়া? ওরে চমৎকার, মালয়েশিয়ান ডায়মন্ডের মধ্যে কিন্তু হবে চমৎকার ডিজাইন।
জি জি,
যার যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঝটপট অর্ডার করে ফেলতে হবে।
যোগাযোগ করুন
ভাই কত টাকা, এটা কত টাকায় সোফা আছে?
ভাই। 2500 টাকা থেকে শুরু করে আমাদের 30,000 টাকা পর্যন্ত সোফা আছে,
ওকে, 30,000 টাকা পর্যন্ত সোফার কালেকশন কিন্তু আপনারা পাবেন। আমরা কিন্তু হিউজ ডিজাইন আপনাদেরকে দেখাবো। পাখির পালক, ওরে ভাই লালে লাল, ম্যাচিং ম্যাচিং, দুই সিট, এক সিট, এই পাশে দুই সিট, সারা বাংলাদেশ থেকে।
একদম লালে লাল, ম্যাচিং ম্যাচিং। দুই সিট, এক সিট, এই পাশে দুই সিট, সারা বাংলাদেশ থেকে।
আকাশের রং কি আপনার সাথে দেখি মিলে গেল, মানে আপনিও আকাশি, সোফাও আকাশি।
আকাশের রং ভাই, একদম ম্যাচিং ম্যাচিং। জি, সোফা আকাশি।
দেখেন অবস্থাটা, মানে শাওন ভাই নিজেও আকাশি, সোফাও কিন্তু আকাশি। যেই মডেল, যেই ধরনের কালার, যেই ধরনের ডিজাইন লাগবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কি করতে হবে?
যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন।